Welcome to Vidya Bhavan Institute for Competitive Exam. আজ ২রা জানুয়ারি। আজকের তারিখের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ঘটনাগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। 1954 সালের ২রা জানুয়ারি ভারতের প্রথম দুটি সিভিলিয়ান অ্যাওয়ার্ড অর্থাৎ নাগরিক সম্মান পুরস্কার চালু করা হয়। এই পুরস্কার তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের দ্বারা চালু করা হয়। এই দুটো পুরস্কার হলো ভারতরত্ন, যেটি ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিক সম্মান, এবং আরেকটি হলো পদ্মবিভূষণ। যখন 1954 সালে পদ্মভূষণ নাগরিক চালু করা হয়, তখন এটি তিনটি বর্গা অর্থাৎ তিনটি শ্রেণীতে অন্তর্ভুক্ত ছিল। পরবর্তী সময়ে 1955 সালে জানুয়ারি মাসে রাষ্ট্রপতির নোটিফিকেশন দ্বারা এই তিনটি বর্গের নাম পরিবর্তন করে পদ্মবিভূষণ, পদ্মভূষণ ও পদ্মশ্রী করা হয়। এই নাগরিক সম্মানগুলি বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিরা তাদের বিশেষ প্রতিভা অর্জন করেন, তাদেরকে এই সম্মানের দ্বারা সম্মানিত করা হয়। এই সমস্ত ক্ষেত্রগুলি হলো আর্ট বা শিল্পকলা, লিটারেচার বা সাহিত্য, সায়েন্স বা বিজ্ঞান, পাবলিক সার্ভিস বা সর্বজনিক সেবা এবং স্পোর্টস বা ক্রীড়া ক্ষেত্র। এক বছরে অধিকতম তিনজন ব্যক্তিকে ভারতরত্ন দেওয়া যেতে পারে। 1954 সালে যখন ভারতরত্ন পুরস্কার চালু করা হয়, তখন যে প্রথম তিনজন ব্যক্তি এই পুরস্কার প্রাপ্ত করেন তারা হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণান এবং সিভি রামন। এই নাগরিক পুরস্কারগুলি দেওয়ার জন্য প্রধানমন্ত্রী দ্বারা রাষ্ট্রপতিকে বিভিন্ন ক্ষেত্রে প্রতিভাবান ব্যক্তিদের নাম সুপারিশ করা হয়। এখনও পর্যন্ত 53 জন ব্যক্তিকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে। 2014 সালে ভারত সরকার খেলাধুলা অর্থাৎ ক্রীড়াক্ষেত্রকে ভারতরত্ন পুরস্কার প্রাপকের মধ্যে সামিল করে। সচিন তেন্ডুলকর প্রথম ক্রীড়াক্ষেত্র থেকে ভারতরত্ন পাওয়া সবচেয়ে কম বয়সী একজন ক্রীড়া ব্যক্তি, যিনি 2014 সালে তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর প্রণব মুখার্জির কাছ থেকে ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত করেন।
তারিখ ২ জানুয়ারির। আজকের ইতিহাসের আলোচ্য অংশ এটুকুই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে পারে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। আর Vidya Bhavan Institute For Competitive এক্সামের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের জেনারেল নলেজ ভিত্তিক বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। Thank you so much.